দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
আরজি কাণ্ডে প্রতিবাদ অব্যাহত শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। শনিবার সকাল থেকে দুপুর দুটো অবধি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোরের সম্মুখে মেডিকেল কলেজের জুনিয়র সিনিয়র চিকিৎসক সহ প্রশিক্ষণরত নার্সরা বিগত দিনের মতো কলকাতায় আরজি মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত চিকিৎসককে দলবদ্ধ ধর্ষণ সহ হত্যার বিরুদ্ধে সমগ্র দেশের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের প্রতিবাদের সঙ্গে সঙ্গতি রেখে শান্তি শৃঙ্খলা প্রতিবাদী ধর্মঘট আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এদিন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় পাঁচশো জন জুনিয়র চিকিৎসক, ছেলেমেয়ে সহ নার্সরা পশ্চিমবঙ্গের মহিলা চিকিৎসকের ধর্ষণ ও হত্যার বিরুদ্ধে তীব্র ভাষায় নিন্দা জানিয়ে ধর্ণা প্রদর্শন করেন। প্রতিবাদ চলাকালীন ওপিডি পরিষেবা বন্ধ থাকে। মেডিকেল কলেজে আসা কোনো রোগীদের চিকিৎসা সেবায় অসুবিধা না ঘটে সেই জন্য সিনিয়র চিকিৎসকরা উপস্থিত থেকে জরুরিকালীন রোগীদের চিকিৎসা করতে দেখা যায়। অন্যদিকে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা প্রশ্ন তোলেন, কলকাতার আরজিকর মেডিকেল কলেজের কর্তব্যরত চিকিৎসক নৃশংস হত্যার এতদিন চলে যাওয়ার পর কেন প্রকৃত দোষীদের শাস্তি প্রদান করা হচ্ছে না? এভাবে দেশে যদি কর্তব্যরত চিকিৎসকদের উপর আক্রমণ, হত্যা, ধর্ষণের মতো জঘন্য ঘটনা ঘটে, তাহলে সাধারণ মানুষ কীভাবে চিকিৎসকদের দ্বারা চিকিৎসা পাবেন? সরকারের কাছে কেন্দ্রীয় রাজ্য স্তরে এগুলো সুরক্ষা বাহিনী থাকা অবস্থায় চিকিৎসকরা এবং চিকিৎসক কর্মীদের সুরক্ষা প্রদানের ক্ষেত্রে সরকারের ব্যর্থতা নিয়ে প্রশ্ন উত্থাপন করেন তারা। দেখুন এই প্রতিবেদন।
এগৰাকী নাৰী বা এগৰাকী মহিলা যদি নিজৰ কলেজখনত সুৰক্ষিত নহয়, নিজৰ কলেজৰ কেম্পাছত, হোষ্টেলত সুৰক্ষিত নহয় বা কলেজৰ চেমিনাৰ ৰুমত সুৰক্ষিত নহয়, তেন্তে আমি স্বাধীনতাৰ আঠসত্তৰ বছৰ পিছতো কোনখিনি ঠাইত আমি নিজক স্বাধীন বুলি ক'ব পাৰিম? নিজৰ অকণমান অকণমান আমাৰ নিজৰ স্বাধীনতাৰ কাৰণে আমি আজি যুদ্ধ কৰিব লগা হৈছে, আমি আজি চিঞৰিব লগা হৈছে। কেনেকৈ আমাৰ আমি কেনেকৈ ভাবিম আমি আজি আমাৰ নাৰী মুক্ত বুলি? নাৰীৰ কি স্বাধীনতা আছে আমাৰ এই সমাজত? আমি সেইকাৰণে গোটেই ওলাই আহিছোঁ যাতে আমি স্বাধীন স্বাধীনভাৱে চলিব পাৰোঁ। এখন দেশত যদি নাৰীক পূজা কৰা হয়, তেন্তে সেই দেশত নাৰীক সুৰক্ষিত নিশ্চিত কৰাটো অতি জৰুৰী জৰুৰী।
পূৰা ইণ্ডিয়াৰ ওপৰত আমি দেখিছোঁ যে বহুত বস্তু হৈ থাকে, কিছুমান প্ৰাইমেৰী লেভেলত হয়, কিছুমান আমাৰ কলেজতো হয়। কিন্তু এই ৱেষ্ট বেংগলত যিটো বস্তু হ'লে যে এটা ইণ্টাৰ্ণ, এটা পি জি ৰেচিডেণ্টৰ ৰেপ আৰু মাৰ্ডাৰ এটেম্প্ট হৈছে, আৰু তাৰপিছত যিটো ঘটনা ঘটিছে পোন্ধৰ তাৰিখৰ ৰাতিপুৱাৰ দিনা এটা দহ বজাৰ সময়ত যে এভিডেঞ্চ ডিষ্ট্ৰয় কৰা এটা ইছ্যু হৈছে, যেতিয়া আমি প্ৰটেষ্ট কৰিলোঁ, কেণ্ডেল মাৰ্চ কৰিলোঁ, তাৰপিছত যেতিয়া চি বি আই ইনভেষ্টিগেশ্যন দিয়া গৈছে, তাৰপিছত এভিডেঞ্চ ডিষ্ট্ৰয় কৰা বস্তুটো একদম সেইটো যথেষ্ট বেয়া বস্তু হৈছে। সেইকাৰণে আমি আজি ইয়াতে ধাৰণা কৰিছোঁ যাতে মানে এইটো বস্তু আৰু কিটো জেগাতে নহয়। কালি ৱেষ্ট বেংগলত হ'ল, আজি কি গেৰাণ্টি আছে আমাৰ লগত ইয়াতে শিলচৰ ইয়াতে হ'ব নোৱাৰে?
আরজি করে সেই যে তীব্র নিন্দাজনক ঘটনা যেটা হয়েছে, আমাদের আমাদেরই একজন কলিগকে যেভাবে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, সেটার তীব্র প্রতিবাদ জানাতেই আজকে আমরা মেডিকেল কলেজ, শিলচর মেডিকেল কলেজের আমরা সবাই এখানে ধর্ণা ধর্ণা দিচ্ছি। এখানে আমরা হাওয়েভার আমরা একটা কথা বলে যাব, আমরা সেটা একটা পিসফুল প্রোটেস্ট করছি। আমরা এখানে আমাদের জরুরিকালীন চিকিৎসা যেটা, সেটা হ্যাম্পার করতে আমরা দিচ্ছি না। আমরা চব্বিশ ঘন্টার যে সার্ভিস, আমাদের ইমার্জেন্সি সার্ভিস, সেটা কিন্তু আমরা চালিয়ে নিচ্ছি, আমাদের সহকর্মীরা সেটা চালিয়ে নিচ্ছেন। আর শুধু আমরা ওপিডি সার্ভিস থেকে আমরা নিজেদেরকে বিরত রাখছি। আর সেই ওপিডি সার্ভিসেও কিন্তু রুগীদের কোনো ক্ষতি স্বীকার করা হচ্ছে না। আমাদের যে সিনিয়র ডক্টরসরা, আমাদের ভিএস, আমাদের এমও স্যার, ওরা ম্যাডামরা সেরা সেটা সামলে নিচ্ছেন। কিন্তু কথাটা হচ্ছে গিয়ে এই যে এরকম একটা ঘটনা, এটা সেটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে আজকাল ভারতবর্ষে, যেটা রিপিটেড কয়েক বছর পরপরই আমরা সেটা দেখতে যাই। হয়তো বা আনরিপোর্টেড আরও কত কিছু ঘটনাই হয়ে যাচ্ছে, যেটার হয়তো বা আমরা খবরই পাচ্ছি না। তাই এই সব ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানিয়ে আজ আমরা এখানে ধর্ণা দিচ্ছি। সেটা আমরা সে আমরা সরকারের কাছে আর্জি জানাই যে সেরকম একটা ল বের করা হোক, যাতে যে কোনো কেউই, যে কোনো মহিলার প্রতি, জরুরি না যে শুধু মহিলা ডক্টর হবে বা নার্স হবে বা অন্য কোনো, যে কোনো মহিলার প্রতি যে কেউই দুষ্কৃতি নজর, যে কোনো দুষ্কৃতি যখন ওদের নজর ফেলে, ওদের প্রাণ যেন ভয়ে কেঁপে ওঠে যে না, আমরা কোনোভাবেই কোনো ধরনের কোনো খারাপ ব্যবহার আমরা করতে পারি না ওর সাথে। এই চেঞ্জটা যেন আমাদের সোসাইটিতে আসে। আমরা প্রথম দাবি যেটা যেটা হচ্ছে কি আমাদের দুষ্কৃতির শাস্তি চাই। সেই দুষ্কৃতিকে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারুক আইডেন্টিফাই করা হোক আর ওনাকে কঠোরতম সাজা দেওয়া হোক, সেটাই আমাদের দাবি। যে আমাদের সিকিউরিটি গার্ড থাকা চাই, আমাদের সিসি ক্যামেরা থাকা চাই। খুবই আশাবাদী যে আমরা সেই আমাদের দাবিগুলো আমাদের পূর্ণ হবে, আর না হলে আমরা এরকমই আমাদের প্রোটেস্টটা চালিয়ে যাব।